এখানে রয়েছে। শুভ সন্ধ্যা সবাইকে। এখন সন্ধ্যা প্রায় 7:30 মতো বাজে। আমরা একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু বাজারের দিকে। ছোট মেয়ের একটু চুলটা কাটাতে হবে, তাই যাব একটু পার্লারে, ওকে চুলটা কাটিয়ে নিয়ে চলে আসবো। সেরকম আর কোনো দরকার কাজ কোনোটাই নেই। আর আমি তো রেডি হয়ে গেছি, সেই সঙ্গে রেডি হয়ে গেছে মেয়েরা দুজনই, আর একজন একটু বাইরে গেল। আজ মেয়ের পড়াটা ক্যান্সেল হয়ে গেছে, সন্ধ্যাবেলায় তো পড়া থাকে, বেরোনো হয় না, ক্যান্সেল হয়েছে, তাই ভাবলাম একটুখানি যাই, গিয়ে চুলটা কাটিয়েই নিয়ে আসি। গরম তো পড়ে গেছে, আর সকালবেলায় স্নান করে স্কুলে যাই, চুলটা থাকে ভেজা, খুব সমস্যা হয়ে যাচ্ছে, তো সেই কারণেই বেরোনো। রেডি তো হয়ে গেছি, চলো তাহলে বেরোই। আমরা চলে এসেছি পার্লারে, আর আসার পরে মেয়ে চুল কাটতেও বসে গেছে। এখন তো তোমরা দেখতে পাচ্ছ ওর মুখে একটু তাও হাসি আছে। বাড়ির থেকে যখন আমরা বেরিয়েছিলাম বিষণ্ণতা ভরা ছিল ওর মুখটা। তার কারণ কি জানো তো, ও এখন চুল কাটতে চাইছে না। চুলগুলো তো হয়ে গেছিলো অনেকটাই বড়, আর সকালবেলায় স্নান করে ও 8টায়, অনেকটা চুল ভেজা থাকে, আর সেইভাবে ওকে স্কুলে যেতে হয়। ভেজা চুল কখনো কখনো বেঁধে দিতে হয়, তাই আজ ওকে চুল কাটানো হলো। আর ওর কথা হলো চুলটা যাতে বাঁধতে পারি সেরকম অবধি চুলটা কাটবে। তো যথারীতি ওর ইচ্ছে মতোই শেষমেশ আমরা চুলটা কাটিয়ে নিলাম। আর এখন ফিরছি দেখো বাড়ির দিকে। বাজারের থেকে সমস্ত কাজ মিটিয়ে চলে এলাম বাড়িতে। এখন সময় হয়ে গেছে ঘড়িতে প্রায় 9টা 10 মতো। এখন একটু ফ্রেশ হব, তারপরে রাতের খাবার হবে রুটি। রুটি করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে তো শোয়া। তো এখনকার মতো এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং সবাইকে। এখন সকাল প্রায় 8:30 9টা মতো বেজে গেছে। আর সকালবেলায় ঘুম থেকে আমি উঠেছি সেই 7টা 10-15-র দিকে। উঠে বাইরের কাজগুলো আগে সেরে নিয়েছি সমস্তটাই, আর টুকটাক মেয়েদের টিফিন খাবার সমস্তটা করে নিয়েছিলাম। নিজেও একটু চা খেয়ে নিয়েছি, তারপরে এসছি ঘরের বিছানাটা গোছাতে। সকালবেলায় যখন ঘুম থেকে উঠি রোজই প্রায় আমি বিছানাটা গুছিয়ে তারপরে নামি। আজ ভেবেছিলাম চাদরটা চেঞ্জ করতে হবে, তাই একবার চেঞ্জ করে দিয়ে এটা কাচতে দেবো আর একটা চাদর পেতে দেবো। সেই জন্যই বাইরের কাজগুলো আগে সেরে নিয়ে এখন ঘরে এসেছি। আজ তো বৃহস্পতিবার, তোমাদের দাদা তার উপরে নেই বাড়িতে। ঠাকুর ঘরের কাজগুলো ওই বেশিরভাগ করে। যেহেতু আজ আমাকে একাই সবটা করতে হবে আর বেলাও হয়ে গেছে, তাই আর বিছানার চাদরটা তুললাম না। খুব সুন্দর করে দেখো বিছানার চাদরটা আমি পরিপাটি করে পেতে টেনে দিয়ে চাদরটা ভালো করে ঝেড়ে দিলাম। বিছানা ঝাড়ার ঝাঁটাগুলো দিয়ে চাদরটা যতক্ষণ না ঝাড়ি আমার যেন মনের শান্তিটা আর হয় না। সোফার ওপরটাই প্রায়শই মেয়ে শুয়ে বসে থাকে আর সময় কাটায়, তাই সোফার ওপরটাও খুব সুন্দর করে একটু পরিষ্কার করে দিলাম। আর পুরো ঘরটা দেখো এখন আমি পুরো ক্লিন করে নিয়েছি। আর আমার ঘরটা এরকম ক্লিন অবস্থায় দেখতে কেমন লাগছে তোমরা জানিও কিন্তু। বাড়িঘর পয় পরিষ্কার করে সুন্দর করে গোছগাছ করলে যেমন দেখতে ভালো লাগে, তেমন মনটাও কিন্তু অনেকটা ফ্রেশ থাকে।
এদিকে গোছগাছ করতে করতে একটা জিনিসের দিকে চোখ পড়লো, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আমার হাতে এখন যে তোমরা লাইটটা দেখতে পারছো, এই লাইটটা তোমাদের দাদা কিছুদিন আগে কিনে নিয়ে এসেছে। আমাদের যখন ওয়াশিং মেশিনটা কেনা হলো তখন বাড়িতেও ইলেকট্রিক লাইনের কিছু কাজ করানো হয়েছিল, সেই সময় দেখা গেছিলো ঘরের একটা লাইট খারাপ হয়ে গেছে, আর তোমাদের দাদা এই লাইটটা কিনে এনেছিল। লাগানো আর হয়নি, এভাবেই ঘরের মধ্যে রাখা রয়েছে। বেডরুমটা তো খুব সুন্দর করে পয় পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এবারে চলো বাইরের দিকে যাই। এদিকে কাজ করতে করতে ওদিকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। প্রায় সপ্তাহখানিক হয়ে গেল খুবই গরম পড়ছে, আর দিনের বেলায় এই সময়টায় রান্না বান্না করতেও অনেক কষ্ট হচ্ছে। তাই ঘরের কাজের সঙ্গে সঙ্গে একসাথে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। সবজিগুলো তো ওদিকে কাটা রয়েছে, আর এখানে বসানো রয়েছে দেখো মূলোর শাক। মূলোর শাক তো আমার খেতে খুবই ভালো লাগে, শাক যেহেতু পছন্দ করি। তোমাদের কেমন লাগে মূলোর শাক কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। সমস্ত কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি তোমাদের সামনে। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে 1:10 মতো। তোমাদের দাদা তো বাড়িতে নেই, তাই ঠাকুর ঘরে আজ আমাকেই যেতে হবে। আর বৃহস্পতিবার যেতে তো হতোই। তো স্নান টান তো করে নিয়েছি, দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, ধোয়া কাচা একটা নাইটিও পরে নিয়েছি। এবারে যাব ঠাকুর ঘরে। আর আমাদের ঠাকুর ঘরটা তো ওপরে তোমরা দেখেছোই। আর আজ রয়েছে সেই রকম পরিমাণ রোদ্দুর, প্রচণ্ড পরিমাণ গরম তো রয়েছে। তাই ভাবছি এই গরমে গিয়ে ঠাকুর কি করে পুজো করব। ভেবেছিলাম একটু সকাল সকালই যাব, আজ ঠাকুর ঘরের কাজকর্ম সেরে পুজোটা করে আসব। কিন্তু গরম এত পড়েছে, তখন মনে করলাম যে আবার স্নান করে নিয়ে তারপর ঠাকুর ঘরে যাব, আবার এসে রান্না করব, তখন আরও বেশি কষ্ট হবে। তাই সমস্ত কাজকর্ম সেরে নিলাম আর এখন যাচ্ছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাব, পুজো আচরা করব, তারপরে আসবো, তারপরে খাওয়া দাওয়া। আর আজ সকালবেলায় জানো তো মেয়ে আর আমি সেরকম কিছুই খাইনি, শুধু একটু ছাতু শরবত খেয়ে রয়েছি আর সারাক্ষণ জল খাচ্ছি। গরমটা যেহেতু একটু বেশি পড়েছে, তো এখন যাব ঠাকুর ঘরে, পুজো দিয়ে আসবো, তারপরে খাওয়া দাওয়া। যাই পুজোটা করে আসি। ঠাকুর ঘরে চলে এসেছি, আর বাসনগুলো মেয়ে আগের থেকেই এসে মেজে দিয়ে গেছিলো। আগে জানো তো আমাদের ঠাকুর ঘরে কাঁসা পেতলের বাসনই বেশিরভাগ ইউজ করা হতো, আর বেশ কিছুদিন হয়ে গেল এখন এই স্টিলের বাসনগুলো ইউজ করা হচ্ছে। তোমাদের দাদা ঠাকুর ঘরে আসে, ওই পুজো করে, ওই ঠাকুরের বাসন কোসন মাজে। আর কাঁসা পেতলের বাসন পুরুষ মানুষের মাজা কিন্তু একটু কষ্টকর ব্যাপার, তাই স্টিলের বাসনগুলোই এখন বেশিরভাগ ব্যবহার করা হয়। আমি তো আজ পুজো করতে এসেছি, আর ঘরটা কিন্তু আমি এখনও পেতলেরই রেখেছি। আর সিঁদুর দিয়ে ঘটের গাটা খুব ভালো করে আমি আঁকিয়ে নিয়েছি, আর সেই সঙ্গে দিয়ে দিয়েছি ঘটে যা যা লাগে। খুব সুন্দর করে সবটা গুছিয়ে নিয়েছি, তোমাদের তো দেখিয়ে দিলাম। আর সেই সঙ্গে নিয়েছি একটু মিষ্টি। চলো পুজো আশ্রাটা সেরে নিয়ে আবার আসছি তোমাদের সামনে সবটা নিয়ে।
কমপ্লিট হয়ে গেছে আমার পুজো করা। এবারে তোমাদের ঠাকুরের আসনটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেক বৃহস্পতিবারে আসনের যে কাপড়গুলো পাতা থাকে আমি চেঞ্জ করে দিই, আর সেই সঙ্গে ঘট বসানো তো থাকেই, তাই একটু দেরি হয়ে যায় পুজো করতে। তো এদিকের তো সবটাই আমার হলো, এবারে চলো নিচের দিকে যাই আর দুপুরের লাঞ্চটা সেরে নিই। ঠাকুর ঘরে গেছিলাম পুজো দিতে, তোমরা তো দেখলেই, আর একটুখানি শেয়ার করলাম আমার ছোট্ট ঠাকুর ঘরের ঠাকুর। এখন চলে এসেছি ঘরে, পুজো আচরা তো হয়ে গেছে আর বেজে গেছে এখন দুটো। খাওয়া দাওয়া করবো, আর তার আগে চলো রোজকার মতন তোমাদের দেখিয়ে দিই আজকের লাঞ্চের মেনুতে কী কী আছে। আজ লাঞ্চের মেনুতে রয়েছে niramish khabar দাবার। কী কী খাবার দাবার আছে চলো তোমাদের দেখাই। নিরামিষ বলতে আজ মাছ মাংস ছাড়া নিরামিষ। এখানে রয়েছে দেখো গরম গরম ভাত। আমি ভাতটা গরম গরম এই কারণেই বলি, তার কারণ প্রত্যেক দিনই চেষ্টা করি একদম রান্নার শেষের দিকে ভাতটা রান্না করতে, আর ভাতটা গরম থাকে সেই জন্যই বলি। এখানে রয়েছে মূলো শাক, সকালবেলায় রান্না করছিলাম শাকটা তোমাদের তো দেখালাম। এখানে রয়েছে ডাল, মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল রান্না করেছি। আর এখানে রয়েছে alu potol torkari একদম মাখা মাখা করে। তো এই আজকে রান্না বান্না, আর সেই সঙ্গে রয়েছে এখানে রায়তা। আর নিরামিষ বলতে আজ আমি মাছ মাংস করিনি, কিন্তু পেঁয়াজের ছোঁয়া রয়েছে। তো রায়তাটাই দেখো, কাল তো বানিয়ে নিয়েছিলাম, আজও বানিয়ে নিয়েছি। তো এই আজকে লাঞ্চের মেনু, আর আজকে নিরামিষ লাঞ্চের মেনু তোমাদের কেমন লাগলো জানিও। চলো বেলা তো হয়ে গেছে, লাঞ্চটা তাহলে সেরে নিই।